নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব গ্রেভিওয়ালা মশলা বেগুন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। মশলা বেগুন বানাবার জন্য আমি এখানে নিয়ে নেব কিছু ছোট ছোট বেগুন, আর খুব ভালো করে চেক করে নিতে হবে বাইরের থেকেও বা ভিতর থেকে পোকা আছে কিনা। মোটাগুলো এইভাবে কেটে নেব, ছোট করে নেব, আর কাঁটা থাকলে সাইডে সেইগুলো কেটে দিতে হবে। এই বেগুনগুলোর কাঁটা নেই, কিছু কিছু বেগুনে, ছোট বেগুনে কাঁটা থাকে। এইভাবে বেগুনগুলো কেটে নেব যাতে ভিতর পর্যন্ত লবণ বা মশলা যেতে পারে। কেটে সাথে সাথে জলের মধ্যে দিয়ে দিতে হবে যাতে কালো না হয়ে যায়। একইভাবে আমি সব বেগুনগুলো কেটে নেব আর ভিতরগুলো খুব ভালো করে চেক করে নেব। সব বেগুনগুলো আমি কেটে নিয়েছি দেখুন বন্ধুরা, আর একটা বেগুন কাটতে বাকি আছে। সব বেগুনগুলো জলে দিয়ে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে আমি জল থেকে তুলে নেব। তুলে নেবার পরে আমাদের বেগুনগুলোকে একটা কটনের কাপড় দিয়ে শুকনো করে মুছে নিতে হবে। ভালো করে যদি আমরা শুকনো কাপড় দিয়ে না মুছে নিই, তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে ছিটাতে শুরু করে দেবে। সেই জন্য প্রত্যেকটা বেগুন খুব ভালো করে মুছে নিতে হবে। সব বেগুনগুলো আমি মুছে নিয়েছি দেখুন। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। আমি রিফাইন্ড তেল দিয়ে বানাচ্ছি, আপনারা যে তেল পছন্দ করেন সেই তেল দিয়ে বানাতে পারেন। বেগুনগুলো তেল গরম হওয়ার পরে দিয়ে দিলাম। এখন বেগুনগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। বেগুনগুলো একটু বেশি তেল দিয়ে ভেজে নিলে খুব ভালো হবে। সঙ্গে লবণ দিয়ে দেবো যাতে ভিতর পর্যন্ত লবণ যায়। ভাজার সময় যদি আমরা লবণটা দিই তাহলে ভিতর পর্যন্ত লবণটা যাবে, আর তা নইলে পরে আমরা গ্রেভির সাথে যখন দেব তখন লবণটা ভিতরে অত ভালো করে যাবে না। সেই জন্য আগের থেকে লবণ দিয়ে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে ভাজবো যাতে ভিতর পর্যন্ত খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যায় আর তেলের ছিটা বাইরে না আসে। সেজন্য আমরা ঢাকা দিয়ে দিয়ে এইভাবে ভেজে নেব। বেগুনগুলো 80% সেদ্ধ হয়ে যাবে, সেই রকম অবস্থা পর্যন্ত আমরা ভাজতে থাকব। ভালো ভাজাও হবে আর 80% সেদ্ধও হয়ে যাবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো এখন ভাজা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন বেগুনগুলো আমি তুলে নিচ্ছি।
ভেজে বেগুনগুলো আমি তুলে নিয়েছি, দেখুন। এখন দিয়ে দেব তেলের মধ্যে তেজপাতা একটা ছিঁড়ে দিয়েছি, 3/4 চামচ জিরা দিয়েছি, একটা বড় এলাচ দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন দিয়ে দেব পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ আমি খুব ছোট ছোট করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। প্রথমে আমি 2 মিনিট পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা 2 মিনিট ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব আদা রসুন বাটা 1 চায়ের চামচ। আবারও আমি ভালো করে নাড়াচাড়া করব। পেঁয়াজের সাথে আদা রসুন খুব ভালো করে কষে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের গন্ধ যায় ততক্ষণ আমি পেঁয়াজের সাথে আদা রসুনটা ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেব টমেটো। দুটো মিডিয়াম সাইজ টমেটো রেখেছিলাম কেটে, খুব ছোট ছোট করে কেটে দিয়েছি। খুব ভালো করে কষে নেব। এখন ঢাকা দিয়ে দেব, লো ফ্লেমে রেখে দেব 5 মিনিটের জন্য। মাঝখানে আমি একবার করে নাড়াচাড়া করে দেব এইভাবে ঢাকা খুলে খুলে। মশলাটা যদি ঢাকা দিয়ে দিয়ে এইভাবে কষে নিই তাহলে খুব ভালো কষা হবে। এখন দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো আর হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। লবণটা আমি পরে দেব স্বাদ অনুসারে। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে এইভাবে কষে নিতে হবে। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। আগে আমি বেগুন ভাজার সময় অনেকটা লবণ দিয়েছি, সেই জন্য লবণটা একটু বুঝে দিতে হবে। একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো আরেকবার। 2 থেকে 3 মিনিট মতো এইভাবে ঢেকে ঢেকে মশলাটাকে কষে নিতে হবে। এখন আমি দিয়ে দেব বাদামের গুঁড়ো 2 চায়ের চামচ। ভালো করে নাড়াচাড়া করে নেব, ভালোভাবে মিশিয়ে নেব মশলাগুলোর সাথে। এখন দিয়ে দেব 1 কাপ জল। আমি এই বাটিতে করে দিচ্ছি, 1 বাটি জল 1 কাপ হয়, সেজন্য আপনারা কাপ মেপে দেবেন। খুব বেশি জল দেবেন না, তাহলে ভালো লাগবে না। ঝোলটা ফুটে যাওয়ার অপেক্ষা করব। ঝোলটা ফুটে গেছে, এখন বেগুনগুলো দিয়ে দেব।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি কম করে দিয়েছি, আপনারা চাইলে আরও যদি কালার করতে চান আরও বেশি দিতে পারেন। আমার কাছে মনে হয় এই কালারটাই ঠিক আছে। ভালোভাবে বেগুনগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট লো ফ্লেমে রেখে দিয়েছি। 5 মিনিট পরে একটু নাড়াচাড়া করে দেব। এখন আরেকবার ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে আমি ঢাকাটা খুলে আবারও নাড়াচাড়া করে দেব। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। লুচি, রুটি, পরোটা, ভাত যার সাথে খাবেন এই মশলা বেগুনটা খুবই ভালো লাগে খেতে। মাছ মাংস কোনো কিছুরই প্রয়োজন হবে না। এই একটা পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। এখন আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। গ্যাসের চুলাটা আমি অফ করে দিয়েছি। ভালো করে ধনিয়া পাতাটা মিশিয়ে নেব গ্রেভির সাথে। আর গ্যাসের চুলা থেকে এখন নামিয়ে নিয়ে সার্ভিং বলে দিয়ে দেব। প্রত্যেকটা বেগুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আর ভালো করে সেদ্ধ না হলে খেতে ভালোও লাগে না। দেখুন বন্ধুরা, কতটা ভালো সেদ্ধ হয়েছে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।